পাকা আমের আপেল সন্দেশ যখন বানিয়েছি তখন থেকেই প্রশংসা পাচ্ছি, আর নিশ্চয়ই বাড়িতে এখনও বানানো হয়নি, তাই না? আর এটা এতটাই মজার, আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি, তাই চুমকি রান্নাঘর থেকে চলে আসলাম। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আর এই পাকা আমের আপেল সন্দেশ কেন নাম দিয়েছি জানতে চাইলে ভিডিওর সাথেই থাকুন, আর খেতে ভীষণ ভীষণ মজার। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু আম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এটা মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি একটা প্যানে ঘি দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ। ঘিটা একটু গরম হলে এখানে আমি দিয়ে দিব হলো আধা কাপ পরিমাণ ড্রাই কোকোনাট। আমি এখানে 1/4 কাপ মেজারমেন্ট কাপে দুইবার নিয়েছি, এখানে আধা কাপ হয়েছে, তো আধা কাপ আমি এখানে দিয়ে দিলাম। আর 1/4 কাপের চেয়ে একটু কম নিয়েছি মিল্ক পাউডার। দুটো মিলিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিব যেন কোনো কালার না আসে, কিন্তু এটার অ্যারোমাটা খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এরপরে আমি এখানে 1 কাপ আমি যে আমটা রেখেছিলাম সেটার পাল্প করে নিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু লো রাখতে হবে, যদি চুলার হিটটা বাড়িয়ে দেন তাহলে চারপাশটা পুড়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর একটু সামান্য লবণ টেস্ট ব্যালেন্সের জন্য। আর চিনির পরিমাণটা আমটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কম দিলেও চলবে, আমটা একটু কম মিষ্টি হলে তাহলে একটু বেশি লাগবে। এবারে আমি দেখার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবারে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু এটাকে দেখব যে এটা হাতের সাথে লেগে আসছে কিনা, একটা দলা পাকিয়ে যাচ্ছে কিনা। তো আমি এটাকে যখন দেখলাম যে না, এটা দলা পাকিয়ে যাচ্ছে না, আমার হাতের সাথে লেগে লেগে আসছে, তার মানে এটাকে আরও একটু জাল করতে হবে। অবশ্যই লো ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে। তো আমি আবারও এটাকে খুব ভালো করে লো ফ্লেমে জাল করে নিচ্ছি। তো জাল করে নেওয়ার এক পর্যায়ে দেখবেন যে এই যে আমি আবার হাতে নিয়েছি, এবারে কিন্তু খুব সহজভাবে এটাকে গোলা পাকানো গেল আর হাতের সাথেও লেগে লেগে আসছে না। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন এটা একটা আপেল ডাইস। এটা কিন্তু আমি টাকা দিয়ে কিনিনি, এটা হচ্ছে বাচ্চাদের যে খেলার ক্লে থাকে সেখানে কিন্তু এ ধরনের অনেক কিছুই পাবেন। তো আমরা যারা একটু রান্না বা এ ধরনের কিছু করতে পছন্দ করি তাদের চোখ যেয়ে কিন্তু সেখানেই পড়ে। তো আমি সেখান থেকে এটা রেখে দিয়েছি আমার কাজে লাগবে বলে, তো এই যে আজকে কাজে লাগিয়ে নিলাম। তো এরপরে আমি এটাকে এই ক্লের যে ডাইসটার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে সেখান থেকে একটু একটু করে লেচি কেটে এই ডাইসটার মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে দেখেন একটা কি সুন্দরভাবে উঠে এসেছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। আর এটা খেতে যে এত বেশি মজার, আপনারা যখন একবার বাসা ট্রাই করবেন বুঝতে পারবেন। আর এটা নিশ্চয়ই এখনও কারোই খাওয়া হয়নি, তো এই জন্যই চুমকি রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর যেটা খেতে অনেক বেশি পারফেক্ট হয়, অনেক বেশি মজার হয়, সেটাই চুমকি রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করে ফেলে। আর উপরে আমি এখন ছড়িয়ে দিলাম ড্রাই কোকোনাট, দেখা সৌন্দর্যের জন্য এটা আপনি নাও দিতে পারেন। ব্যাস, আমার তৈরি হয়ে গেল পাকা আম দিয়ে apple sandesh. আর আপেল সন্দেশটার নাম দিয়েছি এজন্যই, যেহেতু এটা আমি আপেলের ডাইসে করেছি, এটা দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ মজার। আপনারা চাইলে বরফি আকারেও কেটে নিতে পারেন বা আমের ডাইজেও এটাকে তৈরি করতে পারেন। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।